ঠাকুরগাঁয়ে নিজ জেলায় এক সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় নেতাকর্মীদের ৫ই আগস্টের মতো আবারও রাস্তায় নামার আহ্বান জানান। সোমবার বিকেলে ঠাকুরগাঁও সদরের শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে সমাবেশে অনুষ্ঠিত হয়। এ সময় দলীয় নেতাকর্মীদের কাছে মিস্টার আলমগীর প্রশ্ন রাখেন, একটা কথা বলি, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবারও সেই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? দলীয় নেতাকর্মীরা তখন না সূচক জবাব দিলে বিএনপি মহাসচিব বলেন, ওই যে ৫ই আগস্টে সবাই মিলে যেভাবে রাস্তায় নেমেছিলেন তেমনি আবারও ঐক্যবদ্ধভাবে সবাই মিলে রাস্তায় নামতে হবে ভোটের অধিকার আদায়ের জন্যে, ভাতের অধিকার, ন্যায় বিচার ও সামাজিক অধিকার পাওয়ার জন্যে। এই সমাবেশে বিএনপি মহাসচিব বিগত শেখ হাসিনা সরকারের আমলে দুর্নীতি ও অপকর্মের নানান অভিযোগ তুলে ধরেন।